Hello viewers, welcome to Bangla health education. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালট্যান্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে অতি সহজে এক্সপ্লেন করা। আজকে যে বিষয়ে আমি কথা বলবো সে বিষয়টি হলো সেরাম SGPT test. অর্থাৎ SGPT কী, কেন এই টেস্টটি করা হয়, কোন কোন সমস্যায় এর ভ্যালু বেড়ে যায় এবং এর ভ্যালু বেড়ে গেলে সেক্ষেত্রে আমাদের কি করা উচিত, সেই সমস্ত বিষয়ই আজকের ব্লগে আমি আলোচনা করব। তো প্রথমে দেখে নেওয়া যাক যে SGPT কথাটির ফুল ফর্ম কী, অর্থাৎ এই কথাটির অর্থ কী। এসজিপিটির ফুল ফর্ম হলো সেরাম গ্লুটামেট পাইরুভেট ট্রান্সামাইনেস। এটি একটি লিভার এনজাইম। লিভার ছাড়াও সামান্য পরিমাণে এটি দেহের অন্যান্য কিছু টিস্যুতে যেমন কিডনি, মাসেল এগুলির মধ্যেও অল্প পরিমাণে থাকে, কিন্তু প্রাইমারিলি এর মেজর পোর্শনটাই কিন্তু লিভার থাকে এবং লিভার থেকে উৎপন্ন হয়। যে SGPT test যেটি করা হয় সেটি ব্লাডে এই এনজাইমটির লেভেল কত সেটা মেজার করা হয়। তো প্রথমে একটু লিভার সম্পর্কে জেনে নেওয়া যাক। লিভার হলো আমাদের শরীরের লার্জেস্ট ইন্টারনাল অর্গান, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে অবস্থিত অর্গানগুলির মধ্যে সবথেকে বড় অর্গানটি হলো লিভার। এই লিভার আমাদের শরীরে বিভিন্ন রকম কাজ করে থাকে। তার মধ্যে প্রথমেই আসে খাদ্যের ডাইজেশন। ডাইজেশন তথা অ্যাবসর্পশনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো লিভার। এই লিভার থেকে বেশ কিছু এমন সাবস্ট্যান্স সিক্রেটেড হয় যেগুলি খাদ্যবস্তুর পাচনে সাহায্য করে। এরপরে লিভার থেকে আরও কিছু প্রোটিন উৎপন্ন হয়, যে সমস্ত প্রোটিনগুলি আমাদের ব্লাডে থাকে এবং ব্লাডের যে ভলিউম সেটা কিন্তু মেনটেন করতে সাহায্য করে। এছাড়াও লিভার থেকে বেশ কিছু ক্লটিং ফ্যাক্টর কিন্তু উৎপন্ন হয়, অর্থাৎ শরীরে যখন কোনো অংশে কেটে যায় তখন যে রক্তপাত হয়, রক্তপাত বন্ধ হওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রক্রিয়াটি হলো রক্ততঞ্চন বা ব্লাড ক্লটিং। এই ক্লটিং স্বাভাবিকভাবে সম্পন্ন হওয়ার জন্য বেশ কিছু ব্লাডের ফ্যাক্টর দরকার, যেগুলিকে বলা হয় ক্লটিং ফ্যাক্টর। এই ক্লটিং ফ্যাক্টরের বেশিরভাগই কিন্তু লিভার থেকে উৎপন্ন হয়। সুতরাং লিভারের হেলথ যদি নর্মাল মেনটেন না হয় তাহলে আমাদের বডিতে বেশ কিছু ফাংশন, বেশ কিছু গুরুত্বপূর্ণ ফাংশন কিন্তু ঠিকঠাক সম্পাদিত হয় না। তার ফলে বিভিন্ন রকম কমপ্লিকেশন ডেভেলপ করে। এই যে লিভারের মধ্যে যে SGPT ছাড়াও আরও বেশ কিছু এনজাইম কিন্তু উৎপন্ন হয়, তার মধ্যে এসজিওটি আছে, অ্যালকালাইন ফসফেটেজ আছে। এই এনজাইমগুলি ছাড়াও ব্লাডের বিভিন্ন প্রোটিন উৎপন্ন হয়, বিভিন্ন ক্লটিং ফ্যাক্টর উৎপন্ন হয়। এছাড়াও লিভারের মধ্যে যে বিলিরুবিন উৎপন্ন হয়, এই বিলিরুবিন কিন্তু শরীর থেকে বেরিয়ে গিয়ে বেশ কিছু আমাদের শরীরের দূষিত পদার্থকে আমাদের শরীর থেকে বের করে। এছাড়াও লিভার বিভিন্ন রকম দূষিত বস্তুকে পরিশোধিত করে, বিভিন্ন টক্সিন, বিভিন্ন ড্রাগস যেগুলি আছে সেগুলিকে ফিল্টার করে। তো এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে লিভার।
সুতরাং লিভারের যে নর্মাল ফাংশন সেটি কিন্তু জানা জরুরি, এবং লিভারের যে নর্মাল ফাংশন জানা হয় তার জন্য লিভার ফাংশন টেস্ট করা হয়। এই লিভার ফাংশন টেস্ট বলতে অ্যাকচুয়ালি বেশ কিছু ব্লাডের কম্পাউন্ড বা প্যারামিটার সেগুলি মেজার করা হয়। তার মধ্যে একটি হলো SGPT। SGPT ছাড়া আমি বললাম আরও বিভিন্ন রকম এনজাইম আছে, সেগুলিও মেজার করা হয়। তো as a whole liver function test করলে তার মধ্যে কিন্তু এই SGPT টেস্টটিও করা হয়। কিন্তু অনেক ক্ষেত্রে ডক্টর পুরো সব কিছু টেস্ট হয়তো করাতে প্রেসক্রাইব করেন না, কিছু ক্ষেত্রে বলেন যে শুধু SGPT করলেই হয়। তো এখন আমরা দেখব যে এই SGPT test করার আগে কোনো প্রিকশন নেওয়ার প্রয়োজন আছে কিনা। না, SGPT test যদি আইসোলেটেডভাবে করা হয়, অর্থাৎ শুধু যদি SGPT test করা হয়, সেক্ষেত্রে কোনো প্রিকশনস লাগে না, কোনো ফাস্টিংয়ের দরকার হয় না। কিন্তু যদি as a part of liver function test করানো হয়, অর্থাৎ এসজিপিটির সাথে আরও বিভিন্ন প্যারামিটার যদি মেজার করা হয়, সেক্ষেত্রে কিন্তু ওভারনাইট ফাস্টিং দরকার, অর্থাৎ সাধারণত সকালে ফাস্টিং কন্ডিশনে ব্লাড দেওয়ার প্রয়োজন হয়। সেক্ষেত্রে ল্যাবরেটরি টেকনিশিয়ান যিনি আছেন তিনি সামান্য পরিমাণ ব্লাড হাতের সামনের অংশ থেকে, যেই অংশটিকে বলা হয় অ্যান্টিকিউবিটাল রিজন, এই অংশ থেকে সাধারণত কালেক্ট করে থাকেন এবং সেক্ষেত্রে maximum 2 to 3 ml blood মাত্র লাগে। তো এরপরে আমরা দেখব যে এই SGPT যে টেস্ট করা হয় সেক্ষেত্রে কোন কোন এমন কন্ডিশন আছে যেগুলির ক্ষেত্রে এই SGPT test করা খুব জরুরি হয়ে পড়ে। প্রধানত লিভারের বিভিন্ন সমস্যায় কিন্তু এই SGPT test করা হয়। তো এখন আমরা সংক্ষেপে দেখব যে এই লিভারের সমস্যা হলে সেক্ষেত্রে কী ধরনের লক্ষণ বা ম্যানিফেস্টেশন দেখা যায়। তার মধ্যে লিভারের বিভিন্ন সমস্যা যেগুলি আছে তার মধ্যে প্রথমেই যেটা খুব কমনলি যেটা প্রেজেন্টেশন আছে সেটা হলো পেটে ব্যথা। পেটে ব্যথা প্রধানত লিভারের সমস্যা পেটে ব্যথা যেটি হয় পেটের মাঝখানে হতে পারে বা পেটের সামান্য ডান দিকে জাস্ট পাঁজরের নিচের অংশে এই অংশে হতে পারে। এছাড়াও লিভারের বিভিন্ন ডিজিজের ক্ষেত্রে নজিয়া বা ভমিটিং, অর্থাৎ বমি অথবা বমি বমি ভাব, এই ধরনের সমস্যা হলেও করানো হতে পারে। জন্ডিসের মতো সিমটম থাকলে, অর্থাৎ স্কিনের কালার যদি ইয়েলোইশ হয়ে যায় অথবা চোখে যে সাদা অংশ যেটিকে বলা হয় স্ক্লেরা, এই স্ক্লেরার কালার যদি ইয়েলোইশ হয় সেক্ষেত্রেও করানো যেতে পারে। লিভারের বিভিন্ন সমস্যায় কিন্তু এক্সট্রিম টায়ার্ডনেস থাকে, অর্থাৎ দুর্বলতা অনুভব করে মানুষ, অথবা লিভারের সমস্যায় ডার্ক কালার ইউরিন হয়, অর্থাৎ গাঢ় হলুদ রঙের প্রস্রাব হতে পারে। স্টুলের কালার লাইট হয়ে যেতে পারে, অর্থাৎ যে ইয়েলোইশ হিউ থাকে সাধারণত স্টুলে সেটা অনেক লাইট হয়ে যেতে পারে। এছাড়াও লিভারের বিভিন্ন সমস্যায় ইচিং হতে পারে স্কিনে, এরকম বিভিন্ন সমস্যা থাকে। তো এখন আমরা জানব যে কাদের এই টেস্ট সাধারণত করানো হয়ে থাকে, অর্থাৎ কাদের কমনলি এই টেস্ট হয়ে থাকে। যারা বিভিন্ন রকম হেপাটাইটিস জাতীয় সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রে করানো যেতে পারে। যারা প্রচণ্ড পরিমাণে অ্যালকোহল ইনটেক করেন, অর্থাৎ রেগুলার মদ্যপান করেন, তাদের ক্ষেত্রে এই টেস্ট কমনলি করানো হয়। যাদের ফ্যামিলি হিস্ট্রি থাকে লিভার ডিজিজের, অর্থাৎ তার পরিবারে তার বাবা মা বা ঠাকুরদাদা দিদিমা তাদের ক্ষেত্রে লিভারের সমস্যা ছিল, তাদের করানো যেতে পারে। এবং যদি অন্যান্য কোনো লিভারের ইনফেকশাস কোনো সমস্যা থাকে সেই সমস্ত ক্ষেত্রেও এই টেস্টটি করানো যেতে পারে। তো এই টেস্টের ক্ষেত্রে সামান্য ব্লাড নিয়ে টেস্ট করা হয় আমি বললাম। তো এখন আমরা জাস্ট জানবো যে কোন কোন ক্ষেত্রে এই SGPT র ভ্যালু নর্মালের তুলনায় বেড়ে যেতে পারে। কিন্তু সেটা জানার আগে আমাদের জানতে হবে যে এই SGPT এনজাইমের নর্মাল ভ্যালু কত। SGPT এনজাইমের ভ্যালু সাধারণত জেন্ডারের উপর ভ্যারি করে, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে আর মহিলাদের ক্ষেত্রে সামান্য চেঞ্জ থাকে। যেমন সাধারণত পুরুষদের ক্ষেত্রে এর ভ্যালু যেটা থাকে 10 থেকে 40 ইন্টারন্যাশনাল ইউনিট পার লিটার, আর মহিলাদের ক্ষেত্রে মোটামুটি 8 থেকে 30 বা 35। কিন্তু এই টেস্টের যে রেঞ্জ সেটা কিন্তু সামান্য ভ্যারি করতে পারে টেস্টের মেথডের উপরে। তো এখন আমরা জাস্ট দেখে নেব যে কোন কোন ক্ষেত্রে এই SGPT এনজাইমের ভ্যালু নর্মালের তুলনায় বাড়তে পারে। তার মধ্যে সবথেকে প্রথমেই যে কজটি আসে সেটি হলো অ্যালকোহল অ্যাবিউস, অর্থাৎ যারা অতিরিক্ত মদ্যপান করে তাদের ক্ষেত্রে দেখা যায় যে সাধারণত লিভারে মাইনিউট ড্যামেজ থাকে এবং লিভারে ড্যামেজ হওয়ার ফলে লিভার থেকে এই এনজাইম সহজেই ব্লাডে চলে আসে, তার ফলে ব্লাডে এই এনজাইমের লেভেল নর্মালের তুলনায় অনেকটাই বেড়ে যায়। সেকেন্ড যে কারণে এই SGPT এনজাইমটি বাড়তে পারে সেটি হলো সিরোসিস। সিরোসিস হলো এমন একটি কন্ডিশন যেটি দীর্ঘদিন ধরে মদ্যপানের ফলে কিন্তু এই কন্ডিশনটি কমনলি ডেভেলপ করে থাকে এবং এর ফলে কি হয়, লিভারে ড্যামেজ হয় এবং ড্যামেজের পরে লিভারে ফাইব্রোসিসের মতো কমপ্লিকেশন ডেভেলপ করে। সিরোসিসের ক্ষেত্রেও এই এনজাইমের লেভেল বাড়তে পারে। এছাড়া বিভিন্ন রকম মেডিসিন দীর্ঘদিন ধরে নেওয়ার ফলেও কিন্তু লিভারে মাইনিউট ড্যামেজ হতে পারে এবং তার ফলেও কিন্তু এই SGPT লেভেল নর্মালের তুলনায় বাড়তে পারে। এছাড়া যার কোনো ক্রনিক লিভার ডিজিজ অর্থাৎ লিভারে বিভিন্ন স্টোরেজের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভ্যালু বাড়তে পারে। যদি কোনো কারণে লিভারের মধ্যে যে বাইল ডাক্ট থাকে সেই বাইল ডাক্টে যদি অবস্ট্রাকশন হয় সেই ক্ষেত্রেও কিন্তু এই লেভেল চেঞ্জ হতে পারে। এছাড়া লিভার ছাড়া কিডনির কিছু সমস্যায় বাড়তে পারে, হার্টের সমস্যা যেমন হার্ট ফেলিওরের মতো সমস্যাতেও কিন্তু এই এনজাইমের ভ্যালু বাড়তে পারে। কোনো ধরনের মাসেল ইনজুরি যদি হয় সেক্ষেত্রেও কিন্তু এই এনজাইমের লেভেল বাড়তে পারে। তো এছাড়া লিভারের বেশ কিছু সিভিয়ার কন্ডিশন যার মধ্যে লিভারের ক্যান্সারে বাড়তে পারে, লিভার ফেলিওর, এই ধরনের কন্ডিশনেও কিন্তু এই এনজাইমের লেভেল নর্মালের তুলনায় বাড়তে পারে। তো মোটামুটি আমরা জানলাম যে কি কি কন্ডিশনে বাড়ে। এবার কোন কন্ডিশনে এই এনজাইমের লেভেল কমতে পারে। কিছু ভিটামিনের ডেফিসিয়েন্সির ক্ষেত্রে কিন্তু এই এনজাইমের লেভেল নর্মালের তুলনায় কমতে পারে।
তো একদম আমরা শেষ পার্টে চলে এসেছি আজকের আলোচনা। এখন আমরা জাস্ট আলোচনা করব যদি এই এনজাইম লেভেল বেড়ে থাকে সেক্ষেত্রে কি করা উচিত। সেক্ষেত্রে প্রথমে যেটা করা উচিত যে খাবারের মধ্যে যে অয়েলি ফ্যাটি ফুড সেগুলি কমানো উচিত, বাইরের খাবার অ্যাভয়েড করা উচিত, ঘরের খাবার বেশি খাওয়া উচিত, তার সাথে পর্যাপ্ত পরিমাণে জল রেগুলার খাওয়া উচিত। তো এই ধরনের কিছু খাবারের মডিফিকেশানস আমরা করতে পারি।
এবং অবশ্যই যদি দীর্ঘদিন ধরে এই সমস্যা আপনার থেকে থাকে অথবা ডায়েটারি মডিফিকেশনের পরেও আপনার সমস্যা যদি রিলিভড না হয়, সেক্ষেত্রে অবশ্যই নিয়ারেস্ট ডক্টরের পরামর্শ নেওয়া উচিত।
ফ্রিকোয়েন্ট স্মল অ্যামাউন্টে মিল আমরা নিতে পারি।
সেক্ষেত্রে মেডিসিনের ডক্টরের পরামর্শ নিতে পারেন অথবা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের পরামর্শ আপনি নিতে পারেন। তো এখন চলে আসি আমরা আমাদের কুইজ সেকশনে। আমাদের আগের ভ্লগে আমাদের যে প্রশ্নটি ছিল সেটি ছিল যে লিভারে কোন অ্যাসিড উৎপন্ন হয় এবং কোন অ্যাসিডের রিফ্লাক্সের ফলেই গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ এই সমস্যাটি হয়ে থাকে। তো সঠিক উত্তর হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl। তো সঠিক উত্তরদাতাদের নাম আমি এখন জাস্ট অ্যানাউন্স করব। সঠিক উত্তরদাতারা হলেন দিব্যজ্যোতি সেনগুপ্ত, মধুমিতা মাইতি, আব্দুল জলিল, তাপস দত্ত এবং ঐশিক চক্রবর্তী। তো আজকের ভ্লগের যে কোয়েশ্চেন, আজকের ভ্লগে যে প্রশ্নটি আছে সেটি হলো যে বিভিন্ন ক্লটিং ফ্যাক্টর অর্থাৎ রক্তের তঞ্চনের জন্য সহায়ক যে ফ্যাক্টরগুলি থাকে সেই ফ্যাক্টরগুলি প্রধানত শরীরের কোন অর্গান থেকে উৎপন্ন হয়, সেই অর্গানটির নাম নিচে কমেন্ট করে জানাবেন। আজকের ভ্লগটি যদি আপনি মন দিয়ে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আশা করব এই উত্তরটি দিতে আপনার কোনো সমস্যা হবে না। আপনার উত্তরটি নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। পরবর্তী ভ্লগে সঠিক উত্তরদাতাদের নাম আমি আবার অ্যানাউন্স করব। তো চলুন আজকের ভ্লগ এখানেই শেষ করব। সবশেষে একটাই কথা বলবো যে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।